আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইরা, এই মুহূর্তে আপনারা আমাদেরকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। এখন আমি আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে যে ড্রাগনের পরিচর্যার করতে যে যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আমরা এখন যে বাগানে দাঁড়িয়ে আছি বা আপনারা যে বাগানটা দেখতে পাচ্ছেন, এই বাগানটা জীবননগর ব্রিকফিল্ড আওয়াল ব্রিক্স হাজি আবুল বাশার ভাইয়ের ড্রাগন জমিতে। এই জমিটা টোটালে বিশ বিঘা জমি। তো এই বিশ বিশ বিঘা জমিতে আজকে ছিয়াত্তর দিন আমরা ধারাবাহিকভাবে ট্রিটমেন্ট করছি এই বাগানে। তো এর আগে আপনি ভিডিওগুলো আপনারা দেখেছেন, আরো দুটো তিনটে ভিডিও করেছি এই বাগানের। বাগানটা একদম জীর্ণ শীর্ণ ছিল, মানে জীর্ণ শীর্ণর পরিবেশের কথা আর কিছু আর মুখে বলার মতো নেই, এত খারাপ ছিল। এখন আলহামদুলিল্লাহ আজকে ছিয়াত্তর দিন আমরা ট্রিটমেন্ট করছি। তো এই ছিয়াত্তর দিন ট্রিটমেন্ট করে আমাদের যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতা কিছু আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে যে এই বাগানে যখন আমরা প্রথম ট্রিটমেন্ট করি, এই বাগানে জমি খুব স্যাঁতসেঁতে ছিল, নরম ছিল। তো এই জমিটা আমরা শুকোনোর ব্যবস্থা করি, শুকোনোর জন্য অপেক্ষা করছিলাম, মানে জমি জো হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। তো এর ফলে আমরা প্রথমে ছত্রাক, প্রথমে ব্যাকটেরিয়া নাশক দিয়ে পুরো বাগান ধুয়ে ফেলেছিলাম। ধুয়ে ফেলার পরে পর্যায়ক্রমে ছত্রাকনাশক, ব্যাকটেরিয়ানাশক ব্যবহার করছি। ব্যবহার করার পরে আজ থেকে পঁচিশ দিন আগে আমাদের বাগানে নতুন যে সমস্ত কস বেরোয়ছিল, খুব সুন্দর বেরোয়ছিল। হঠাৎ করে একদিন দেখি সব লাল হয়ে যাচ্ছে, মানে নতুন যে কস বেরিয়েছে এই কসে মনে হচ্ছে পানের পিক ফেলেছে, এরকম লাল হয়ে যাচ্ছে। এখান থেকে আমরা তো প্রচন্ড ভয় পেয়ে গেছিলাম, আমার ভাইও ভয় পেয়ে গেছিল, মনে হচ্ছিল যে শেষ হয়ে যাবে না। তো আলহামদুলিল্লাহ ওই যে পানের পিক মতো হয়েছিল ওই সময়টা আমরা একটা ট্রিটমেন্ট করেছিলাম ইপ্রোডিয়ন গ্রুপের পার ষোলো লিটারে তিরিশ গ্রাম, আর এর সাথে দিয়েছিলাম একটি পোকামারা ওষুধ মাকড়নাশক, প্রপারাইজড গ্রুপের একটি মাকড়নাশক পার ষোলো লিটারে তিরিশ মিলি করে স্প্রে করেছিলাম। স্প্রে করার পরে গাছ যে জায়গায় হলুদ হয়েছিল ওই জায়গাটা শুকিয়ে কালো মতো হয়ে গেছিল।
তারপরে এখন আমাদের যে পরিবেশ, এখন আজ থেকে আজকে ছিয়াত্তর দিন পরে এসে মনে হচ্ছে যে এই বাগানে আমরা কিছু এবার কিছু না প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ফলন আমরা ইনশাল্লাহ আশা করছি পাবো। তো এখন আমাদের হাতে আর সময় আছে মাত্র তিন মাস। এই তিন মাসের মধ্যে আমাদের এই গাছ পুরো লাভাতি হবে বা ফুল ফল আনার জন্য যে সমস্ত করণীয় আছে আমরা করব। তো এই ছিয়াত্তর দিনে আমরা মাত্র সার দিয়েছি একবার,
হুম
এবং সার দিয়েছি কি তাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ভাই আমরা কি দিয়েছি?
T S P, urea, potash.
T S P, urea, potash.
Urea
T S P কতটুক দিলেন ভাই?
T S P total সার দেওয়া হয়েছে বিশ বিঘেতে আটত্রিশ আটত্রিশ বস্তা সার টোটাল সব, হ্যাঁ তিন রকম মিলিয়ে
আটত্রিশ বস্তা টোটালে সার দেওয়া আছে তিন রকম মিলিয়ে। তা এর মধ্যে দশ কেজি করে ইউরিয়া
দশ কেজি করে ইউরিয়া, আর বাকি টিএসপি আর এমপি এমওপি আছে একই মাত্রায় দেয়।
একই মাত্রায় দেওয়া হয়েছে। আমরা এই জমিতে, আমাদের জমি এখনো জো হয়নি, আমরা আবার সার দেব। এবার আমরা কি সার দেব সে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আরো পরবর্তীতে আলোচনা আমরা করবো ইনশাল্লাহ। তো ভাই আমাদের বাগানের যে পরিবেশ এখন, এই পরিবেশ সম্পর্কে যারা ড্রাগন চাষি আছে বা পয়সা যাচ্ছে কি করব না করব এই সমস্ত মানে চিন্তাগ্রস্ত হয়েছে, এদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে ড্রাগন চাষ তো খুব সেন্সিটিভ চাষ, এটা সর্বাবস্থায় খেয়াল রাখতে হয় এবং অসুখ হওয়ার সঙ্গে সঙ্গে দ্রুত ট্রিটমেন্ট নিতে হয়, কারণ ট্রিটমেন্ট না না নিলে এটা দ্রুত পচে যায়, কারণ এটা তো এর নাইনটি ফাইভ পার্সেন্টই তো সব পানি, এর গায়ে তো কোনো কাঠ নাই,
পানি হান্ড্রেড পার্সেন্টই পানি
হ্যাঁ সবই পানি, সব জেল, যার কারণে এটা খুব দ্রুত পচনশীল ফসল। এবং এর হচ্ছে আপনার এক কথায় এটা সংবেদন সংবেদনশীল চাষ, এটা যখনই অসুখ হবে তখন দ্রুত এর ট্রিটমেন্ট নিতে হবে এবং প্রতিদিনের পরিচর্যা করতে হবে এবং নিয়মিত যদি পরিচর্যা করা হয়, আমি আশা করছি নিয়মিত পরিচর্যা করা এবং যেগুলো রোগগ্রস্ত ডাল এগুলো কেটে ছাঁটাই করে দেওয়া এবং সেটা অপসারণ করে তফাতে ফেলে দেওয়া এবং হাঁস যত্ন করা, যত্ন করলে আমার মনে হয় যে এটা ভালো। আমার তো আমরা তো খুব ভালো রেজাল্ট পেয়েছি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
ছিয়াত্তর দিনে।
আজকে এতদিনে আল্লাহর রহমতে অনেক ভালো, গাছের অবস্থা অনেকই ভালো
তো ইনশাল্লাহ এই বাগানে আমরা এমন ভাবে পরিচর্যা, এমন ভাবে আবাদের সাথে লেগে আছি, এখানে আমাদের প্রচুর টাকা ব্যয় হয়ে গেছে এবং আমরা ওই টাকাটা এখান থেকেই তুলবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমি আপনাদেরকে বলবো, যারা এরকম অসহায় কৃষক রয়েছে, আপনারা রয়েছেন, ভেঙে পড়ার কোনো দরকার নেই। ড্রাগন চাষ, ড্রাগন গাছ কখনো মরে না। সঠিক পরিচর্যা, সঠিক পরামর্শ, সঠিক দিক নির্দেশনা যদি পাওয়া যায়, ওইভাবে কাজ করা যায়, তাহলে গাছ রিকভারি হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
জি, আর এইসব বিষয়ে যদি আপনাদের আরো কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, হাই স্কুল রোড, ঝিনাইদহ। এবং ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর একটা বিষয় আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে যে আপনার বাগানে সবাই যাবে এবং সবাই যেই নিজেকে ডাক্তার জাহের করবে, এই বিষয়টা আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে সবার কথা যদি শোনেন তাহলে প্রতিদিন ওষুধ চেঞ্জ করতে হবে, টাকা খরচ হবে, মানে টাকা কিন্তু আপনার পকেট থেকেই খরচ হচ্ছে।
হুম।
যে এসে বলে যাচ্ছে তার কোনো সমস্যা নেই, সে আপনাকে বুঝিয়ে যাচ্ছে যে আমি একজন ডাক্তার, আমার পরামর্শটা আপনাকে নিতে হবে, নিলে ভালো হবে।
হুম।
আর আপনার মনে হচ্ছে যে তাই তো আমার গাছের তো এই সমস্যা, তাহলে এটা একটু করেই দেখি, এই করে দেখতে যে আবার ঝামেলা হয়ে যাবে।
হুম।
এই কাজগুলো করবেন না। আর যে ওষুধ আপনারা ব্যবহার করেন, যে কীটনাশক ব্যবহার করবেন, অন্তত দুইবার, সে খারাপ হোক আর ভালো হোক, রেজাল্ট হোক আর না হোক, দুইবার আপনারা স্প্রে করবেনই। এটা আমার তরফ থেকে অনুরোধ থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।